বাপুরে, তোমাকে যন্ত্রণায় জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। আমার ফেসবুকের প্রোফাইল ফটোতে তোমরা হাহারে এক দিছ কেনে? আরে দাদু, এই বুইরা বয়সে দাড়িতে কলপ লাগায় প্রোফাইল পিকচার দিলে হাহা রিয়েক্ট পাইবে না তো কি সকিনার লাভ রিয়েক্ট পাইবে?
ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন।
ওরে বাপুরে, খামোশ। আরে দাদু, চাইতো না যে হাহা রিয়েক্ট পায়, তার থেকেও বেশি যন্ত্রণায় থাকা লাগে যে হাহা রিয়েক্ট দেয়। একবার আমি আমার এক দোস্তর ফটোতে ভুল করে হাহা রিয়েক্ট দিছিলাম। হালায় আমার রাত 1:30টার সময় ফোন দিয়ে কয়, পরাণের দোস্ত হাহা রিয়েক্টটা উঠিয়ে একটা লাভ রিয়েক্ট দিয়ে দাও তো। পরে আমি ওর প্রোফাইলে ঢুকে ওর সব পোস্টে লাভ রিয়েক্ট দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দিয়ে হালায় আবার ফোন দিচ্ছি।
বাবা বুঝছি ভাই, ধন্যবাদ দেওয়ার লেগা ফোন দিছিল।
আরে না, লাভ রিয়েক্টের চক্করে ওর স্যাট পোস্টেও লাভ রিয়েক্ট দিয়ে দিচ্ছি। চাঁদের জমি কিনাও তো এতটা টেনশনের ভিতরে থাকা লাগে না যতটা না টেনশনে থাকতে হয় আমাকে ফেসবুক ইউজার গো। হালায় কেমন পোস্টে কেমন রিয়েক্ট দিব এটা চিন্তা করতে করতে মাথা চান্দি দেওয়া জায়গা। আবার রিয়েক্ট দেওয়ার পরেও টেনশনের ভিতরে থাকা লাগে যে কোন হালায় জেনে আবার কয়ে বসে, ভাই রিয়েক্টটা একটু পাল্টাই দেন। ওরে বাপুরে, শুধু রিয়েক্টের যন্ত্রণা না, কমেন্টের যন্ত্রণায়ও আর জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে।
কেন কমেন্টে আবার কি করলো?
আর কইও না, কয়েকদিন আগে ফেসবুকে সানি লিওনের একটা ফটোতে কমেন্ট করছি, তুমি অনেক শুকিয়ে গেছো। কিছুক্ষণ পর দেখি সকিনা ওই কমেন্টের রিপ্লাই করছে, উনি আবার ভিজা ছিল কবে? এখন রিপ্লাই করছে সেটা বড় কথা নয়, কথা হলো আমার কমেন্ট সকিনার কাছে গেল কেমনে?
আরে দাদু, এটাই তো ফেসবুকের কেরামতি।
খারাও, ফেসবুকের কেরামতি ছুড়াইবার লাগছি। দাদু যাও তো ফেসবুকের ধরে লয়ে হো।
A few inches later.
ওই ওই দেখা যায় তাল গাছ, তার নিচে পার্ক। আমি হইলাম ফেসবুক আর আমার উস্তাদ জাকারবার্গ।
বাহ বাহ বাহ, কি সুন্দর কবিতা, সাবাস ভাই সাবাস।
ওই তোরা আমার কাঠ গড়ায় কেন আনছস? জাকারবার্গ যদি জানে তোকে কিন্তু খবর হয়ে যাবো, কই দিলাম।
ওরে বাপুরে, কুল ডাউন, কাঠগড়ায় দাঁড়িয়ে চেতন যাইব না।
আরে ধুর মিয়া, আমার নিরপরাধ মক্কেল রে আপনার কাঠগড়ায় দাঁড় করাইছেন, চেতবো নাকি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো?
ওই তোর আমার পছন্দ হয়েছে, তোর ফেসবুক আইডির নামটা ক, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি।
আরে সর্বনাশ, এই ফেসবুক আইডি থেকে মনে পড়লো, এই একমাত্র তোমার লেগেই বাঙালি পোলাবান বংশের নাম তো ডুবাইবার লাগছেই, লগে নিজেকে নামও ডুবাইবার লাগছে। বাপ মাই আকিকা কইরা সুন্দর সুন্দর নাম রাখছে, সেগুলা বাদ দিয়ে ফেসবুকে হ্যাঁ নাম দেয় আমি মুরগি চোর, বদনা চোর, পায়খানা আক্তার গু।
ওই এটা আমার দোষ কনে, যার যার পার্সোনাল ব্যাপার।
আব্বে হালায়, মুলা খায় গ্যাস ছাড়লে মুলার দোষ না যে গ্যাস ছাড়ছে তার দোষ?
ভাই ভাই ভাই, পাদ দেশের দোষ।
ওই আমারে ভালোই ভালোই ছেড়ে দে, নইলে কিন্তু তগর আইডি সব ব্যান করে ফেলামু।
আব্বে হালায়, কয় আইডি ব্যান করবা? বাঙালির আইডির থেকে ফেক আইডি বেশি। এই ফেক আইডির যন্ত্রণায় জীবনে এতই অতিষ্ঠ হয়ে গেছে যে সুন্দর কোনো মাইয়াও যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, অমনেই মনে হয় এটা ফ্রেন্ড সার্কেলের নির্ঘাত কোনো না কোনো পোলার আইডি। আর এই ডরেই আজ পর্যন্ত এখন প্রেমও করবার পারলাম না।
ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন। এখন প্যান্টের চেন খোলার থেকে ফেক আইডি খোলা সহজ।
ওরে বাপুরে, তাড়াতাড়ি বিচার শেষ করো, আমার আবার সকিনার লগে চ্যাটিং করন লাগবো।
আরে দাদু, তাড়াহুড়া করো না, তুমি ফেসবুকে যে ছকিনার লগে প্রেম করো, ওইটা আমার ফেক আইডি।
প্রিয় ফেসবুক, তোমার কাছে বিনীত নিবেদন এই যে কেউ যাতে জন্ম নিবন্ধন আর আইডি কার্ড ছাড়া ফেসবুক খুলতে না পারে। খারাও, কেঠাই জানি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করে লই। হাই ব্রোস, কি অবস্থা সবদের? ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও। আবারও দেখা হবে না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই। খারাও, সাবস্ক্রাইব বাটনের কানসার নিচে চুপার দিয়ে বেলটা খুনি বাজায় দাও।